রহমান ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। জামাত নেতা মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। রক্তের বন্যা
পাঁচই আগস্টের পরে কোন সন্ত্রাসী মনোনীত থাকতে পারে না, কোন চাঁদাবাজি মনে থাকতে পারে না। আমরা প্রাথমিকভাবে শান্তিপূর্ণভাবে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। যদি তার কোনো সুরা না হয়, এই মৃত্যু, এই হত্যার যদি কোনো সুরা না হয়, তাহলে এই আন্দোলন তীব্র থেকে তীব্র গতিতে এগিয়ে যাবে। আমার ভাইয়ের রক্ত বৃথা যাবে না, রহমান ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। মনোহরদীর মাটিতে কোন সন্ত্রাসীদের জায়গা হবে না। পাঁচই আগস্টের পরে কোন সন্ত্রাসী মনোহরদীতে থাকতে পারে না, কোন চাঁদাবাজি মনে থাকতে পারে না। পাঁচই আগস্টে এদেশের মানুষ, ছাত্র জনতা, আপামর জনসাধারণ রাজপথে নেমে এসে বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়ে ফ্যাসিস্টদেরকে বিদায় করেছে, সন্ত্রাসীদেরকে বিদায় করেছে। নতুন করে কোন সন্ত্রাসীদের অবস্থান মনোহরদীর মাটিতে হবে না, হবে না, হবে না।
একটি আসামি ধরাকে কেন্দ্র করে আমাদের কাছিকাটা ইউনিয়নের সাবেক জামাত ইসলামের সভাপতি, বর্তমান কাছিকাটা ইউনিয়ন জামাত ইসলামের সেক্রেটারির পিতা, নিরীহ নিরপরাধ ভদ্র নম্র মসজিদের ইমাম একজন আলেমকে ধরে নিয়ে এসেছে। এর কিছুক্ষণ পরে আমরা উনি অসুস্থ হলে হাসপাতাল নিয়ে যাওয়ার পরে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। পৃথিবীর কোন আইন আছে একজনের অপরাধে আরেকজনকে ধরা? আমি এর বিচার চাই। সম্মানিত ভাই সব, আমরা যারা যেই পুলিশ এই অপকর্ম করেছে তাদের তদন্ত সাপেক্ষে চব্বিশ ঘন্টার মধ্যে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। অবিলম্বে তাকে প্রত্যাহার করতে হবে এবং এর সাথে যারা নির্দেশদাতা, এর পিছনে যারা কলকাঠি নাড়ছে, এই শান্তিপ্রিয় নিরীহ জামাতকে উস্কানি দিয়ে যারা অশান্ত করার চেষ্টা করছে তাদেরকেও তদন্ত করে আইনের আওতায় এনে বিচারের সম্মুখীন করতে হবে। সম্মানিত ভাই সব, আমরা কি পাঁচই আগস্ট দুই হাজার মানুষ এই জন্য জীবন দিয়েছিলাম? আমরা কি দশ হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছিলাম এই জন্য? আজকে বৈষম্যহীন বাংলাদেশ আমরা করতে চেয়েছিলাম, কিন্তু কোথায় সেই বৈষম্য? আজকে তো এক দলের প্রভাব থেকেই যাচ্ছে, সন্ত্রাসীদের প্রভাব থেকেই যাচ্ছে।
এই প্রশাসন আগের সাজানো প্রশাসন। আজকে মনোহরদীর সর্বত্র একটা কথা উঠেছে যে আজকে শুধু থানা প্রশাসন নয়, এই বালুমহল, এই ইজারাদারি, এই বাজার, এই বাস স্ট্যান্ড, এই টেন্ডার দখল, এই দোকান বন্ধ করা, যখন তখন যার কাছে চাঁদা দাবি করা, এই সমস্ত অন্যায় অবৈধ কর্মকাণ্ডের পিছনে জনগণ বলছে প্রশাসনের হাত আছে। অবিলম্বে আমরা এর সবকিছু বন্ধ চাই। এর যা দুর্ঘটনা ঘটেছে, অঘটনা ঘটেছে, এর সঠিক তদন্ত সাপেক্ষে এর বিচার দাবি করছি। অন্যথায় বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের শান্তিপ্রিয় মানুষকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলবে।